Happy Holi, happy Holi, happy Holi. শুধু খেলাটা দেখো, holi খেলছে। এই হচ্ছে আমাদের কলোনিতে holi khela আমাদের। যদিও আমি কাদা খেলিনি কারণ ভিডিও করার জন্য, তারপরে হয়তো খেলবো।
रंग बरसे।
भीगे चुनर।
মস্ত বানা ঝাড়ু ভাই ওরে গৃহবাসী খোল গাড় খোল, লাগলো যে দোল, থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। Hello guys.
Happy Holi গুরু, happy holi. তোমরা কেমন holi মানাচ্ছ সেটা কমেন্ট করে জানাবে। হে গুরু, আমি আজকে দ্বারকা যেতে পারিনি, সরি। কারণ আমি আজকে আমাদের কলোনিতে, আমি যেখানে Gujarat এ থাকি সেখানে এত holi কম কাদা মাখা বেশি হয়েছে, সেখানে মানে লিমিটের বাইরে, তো সরি। আর আমি তোমাদের দিকে দেখাবো কী রকম করে আমি আমার রুমে holi খেলেছি। পুরো পুরো ফ্লোর পুরো ক্যাজরা হয়ে আছে, মানে পুরো রং আর পায়ের ছাপে পুরো কাদা। মানে এই হচ্ছে আমাদের টয়লেট, শুধু টয়লেটটা দেখো, পুরো রঙে কালা কালার হয়ে আছে, পুরো আবিরে আর রঙে। এখান থেকে খেলা শুরু হয়ে পুরো জল নিয়ে এখান পর্যন্ত পুরো ফ্লোর হয়ে বাইরে পর্যন্ত। দেখো এত holi khela হয়েছে। দেখো আমার বন্ধু বিশ্বজিৎ মান্না,
বাড়া আর ঘরে দোকাটা ম্যাগি দিলে সেটাও ছেড়ে দেবে।
এই রে পুরা ঝাড়ু বালির মতো ফ্লোর ক্লিন করতেছে ঘষে ঘষে জল ঢেলে। দেখো পুরো কালারিং এ কালা কালা হবে।
আর হচ্ছে কোনো বাড়িতে মজা নিয়ে মুছে মুছে
আরে এ ভাই এ इसको पहचान लो, यूट्यूब में देखो इसको चेहरा, एक कांथी कौंटाई का रहने वाला है।
সারা। তারপরে কইলে আমার ঘরে লোক সারা করে।